একসময় তারা ডোগরা রাজবংশের প্রতি অনুগত ছিলেন। অন্যদিকে রাজ্যের মধ্যস্থানে গড়ে উঠেছিল মোগল সম্রাটের গ্রীষ্মাবাস। কারাকোরাম, জাস্কর ও পীরপাঞ্জল পর্বতে ঘেরা 1500 মিটার উচ্চতায় অবস্থিত এই অঞ্চলটি রাজ্যের মূল ভ্রমণ কেন্দ্র। এখানকার বাসিন্দাদের অধিকাংশই ইসলাম ধর্মাবলম্বী। অন্যদিকে উত্তর সীমান্তের উচ্চতা প্রায় 7000 মিটার। এখানে বসতি স্থাপন করেছেন বৌদ্ধ ধর্মে বিশ্বাসী মানুষজন। এদের সমাজ ও সংস্কৃতিতে তিব্বতীদের প্রভাব অত্যন্ত সুস্পষ্ট। অনেকে এই স্থানকে মিনি তিব্বতও বলে থাকেন। জম্মু কাশ্মীর একটি দুর্দান্ত পর্যটন গন্তব্য, যা অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সারা বিশ্বে সমাদৃত। এটি পাহাড়ের চূড়া, সবুজ উপত্যকা, ঝকঝকে পানির হ্রদ, মন্দির ও দর্শনীয় মোঘল আমলের উদ্যান দ্বারা বেষ্টিত। কয়েক শতাব্দী ধরে কবিদেরকে অনুপ্রাণিত করেছে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি কাশ্মীর। এখানে রয়েছে চিনার গাছের সারিবদ্ধ রাস্তা, অদ্ভুত কাঠের সেতু, জমজমাট বাজার, সুফি মাজার আর দুর্গের অবস্থান। সাথে রয়েছে সুস্বাদু কাশ্মীরি খাবার এবং স্থানীয় আপেল ও আখরোটের আকর্ষণ। শীতকালে কাশ্মীর ধারণ করে শ্বেত শুভ্র আভা। নরম তুষারে আবৃত বেলাইন ধরে ছুটে যায় স্কাইয়াররা। অন্যদিকে গ্রীষ্মে গলে যায় সব বরফ। তৃণভূমিতে ফুল ফুটে হয়ে ওঠে যেন শিল্পীর ক্যানভাস। হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত এই কাশ্মীরের রূপে মুগ্ধ হয়েছিলেন ভারতের মোগল সম্রাট বাদশাহ জাহাঙ্গীর। তিনি কাশ্মীরকে তুলনা করেছিলেন জান্নাতের সাথে। কাশ্মীরের সবচেয়ে দৃষ্টিনন্দন শহরগুলোর একটি শ্রীনগর। এখানে আছে Mughal garden, tulip garden, Hazrat Bal মসজিদ, ডাল লেক ও নাগিন লেক। গাড়ি ভাড়া করে এখানে সারাদিন শহর ঘুরে বেড়ায় দর্শনার্থীরা। আর ডাল লেকের ভাসমান শহরও হৃদয় ছুঁয়ে যায় যে কোনো মানুষের। শ্রীনগর থেকে মাত্র 52 কিলোমিটার দূরে সবুজ ঘাসে বিস্তীর্ণ গুলমার্গ, যা সারা বছরই বরফে ঢাকা থাকে। এখানে দেখতে পাবেন গন্ডোলা, গলফ কোর্স, বাবা ঋষির মাজার, Apharwat peak, Saint Mary church ইত্যাদি।
অন্যদিকে শ্রীনগর থেকে 97 কিলোমিটার দূরে ট্যাক্সি করে যেতে পারবেন পেহেলগামে। জুলাই থেকে অক্টোবরের মাঝামাঝি সময়ে গেলে এখানে দেখা মিলবে রাস্তার দুধারে আপেল বাগান। রয়েছে দেখার মতো অনেক কিছুই, যেমন লিদার নদী, বেতাব ভ্যালি, চান্দেরওয়ারি, Aru valley, Kashmir valley point, Kanimarg, Pahalgam view point ইত্যাদি। তাছাড়া এখানে অবস্থিত মিনি সুইজারল্যান্ড খ্যাত বাইসারানও পর্যটকদের বড় আকর্ষণ। শ্রীনগর থেকে 42 কিলোমিটার দূরে অবস্থিত সুন্দর উপত্যকা ও ঝর্ণা বেষ্টিত আরেক শহর সোনামার্গ। এখানে রয়েছে থাজিয়ান হিমবাহ। তাছাড়াও রয়েছে স্লেজিং, স্নোবাইক ও ঘোড়ায় চড়ার সুযোগ। তাছাড়া কাশ্মীরে আরও বেশ কিছু জায়গা রয়েছে যা শহর থেকে একটু দূরে হওয়ায় পর্যটকদের ভিড় খুব বেশি জমে না, কিন্তু সৌন্দর্যের বিচারে কোনো অংশেই কম নয় এই বিচ্ছিন্ন এলাকাগুলো। সুধী দর্শক, জম্মু কাশ্মীরের মতোই আরেক সৌন্দর্যের লীলাভূমি প্রশান্ত মহাসাগরে অবস্থিত বৈচিত্র্যময় দ্বীপরাষ্ট্র পাপুয়া নিউগিনি। পৃথিবীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই দ্বীপ তার অপূর্ব নৈসর্গিক সৌন্দর্যের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। চমৎকার আবহাওয়া ও অপূর্ব প্রাকৃতিক দৃশ্যের এমন সম্মিলন পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া মুশকিল।